হ্যাঁ, दो तीन की क्लिक करो करो।
भयो।
ल ल खिचे घर निस्क्यो।
हजुर हजुर।
उठेर पनि खिच। तेरो क्यामेरा बाङ्गो भयो अलिक। खास खास फोटोग्राफर।
মাকে আগে তুলে।
হয়েছে নটা হলে
আমরা এখন দার্জিলিং থেকে দার্জিলিং বলছি কালিম্পং আমাদের হোমস্টে অ্যালস্ট্রোমেরিয়া থেকে বেরোলাম। এবার আমরা যাচ্ছি হচ্ছে ইসের উদ্দেশ্যে, যাব বাড়ি, কিন্তু ভায়া ঘুম শিলিগুড়ি হয়ে দার্জিলিং হয়ে। এবার রাস্তা তো জ্যাম থাকবে। আজকে ফার্স্ট জানুয়ারি, তাই হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর ফার্স্ট জানুয়ারির জন্য যেটা হবে বলছে এখান থেকে যাদের যাদের বাড়িতে ছিলাম যে আঙ্কেলরা বললেন যে প্রচুর লোক কিসের জন্য আসে, ওই পিকনিকের জন্য
পিকনিক
শিলিগুড়িতে পিকনিক করতে আসে আর হুশ হুশ করে বাইক আর গাড়ি চালা।
শিলিগুড়ি থেকে পিকনিক করতে আসে এখানে। হুশ হুশ করে বাইক আর গাড়ি চালায়, তাই খুব সাবধানে গাড়ি চালাতে বলেছে, তাই আমি সাবধানেই গাড়ি চালাচ্ছি। আমরা বেরিয়ে গেছি, আমাদের গন্তব্য আজকের কলকাতা আর বাড়ি।
কলকাতা।
এক বাড়ি থেকে আরেক বাড়ি যাচ্ছি আমরা।
হুম,
যে আপনার কেমন লাগলো জায়গাটা ঘুরে? একটু ভালো বললে হবে না, ভালো বললে হবে না, কারণ আপনাকে তো একটু বলতে হবে যে এই জায়গাটার সম্বন্ধে আপনি কি বুঝলেন, কি জানলেন, কি দেখলেন।
ভালো ভালো। হুম, দাদু।
এমনি একা ঘরে ছেড়ে দাও,
হুম, এক এক ও ব্লগিং ভালো করে, কিন্তু করছে না কেন সেটাই হলো কথা।
একা ঘরে যেতে হবে।
ব্লগিংটা তো করতে হতো,
বাচ্চাও তো ব্লগিং করতে পারে, বাচ্চা করলো না কেন?
বাচ্চা এখন অন্য রকম হয়ে গেছে, মানে এইগুলোর দিকে একটু ই হয়ে থাকে, বড় হয়ে থাকে, লজ্জা পায়।
বড় হয়ে গেছে।
ওর মধ্যে কোনো কারণে তোমার গুণগুলো ঢুকে পড়েছে। কাকার চলো না চলো না, তারপরে যাবে একটা লোকের সাথে কথা বলবে, সেই ব্যাপারটা চলে এসেছে।
আমি
অন্য অন্য দিকে অনেক নলেজ আছে, কিন্তু এই ব্যাপারে একটুখানি কি আছে।
আমি গিয়ে রাস্তা যথেষ্ট লোকেদেরকে জিজ্ঞাসা করবো এটা কালিম্পং।
এই আচ্ছা ঠিক আছে, এরপর সব রাস্তাগুলোতে তুমি নিয়ে জিজ্ঞাসা করো, যা যা কিছু জিজ্ঞাসা করো তুমি জিজ্ঞাসা করবে।
কি জিজ্ঞাসা করবো এখান থেকে? আমি আমি বলি দেখো কলকাতায় অটো টোটো জিজ্ঞাসা করে তুমি এই ব্যাপারটা বলছি দেখো তো।
এখানটাও তো এটা তো বাঙাল, এই এলাকাটা তো বাঙালি এলাকা বাবা, এটা তো এলাকাটা তো বাঙালি এলাকা, পশ্চিমবঙ্গ, এটা তো পশ্চিমবঙ্গের মধ্যে, বাংলা রাষ্ট্রভাষা।
অনেক চার্জ হচ্ছে।
হুম,
হ্যালো,
ব্রেকফাস্ট একটু পরে,
হ্যাঁ
এতগুলো বিস্কুট থোড়ি না পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্রেকফাস্ট একটু পরে করবো, একটু পরে ব্রেকফাস্ট করবো,
এখন কোনো ব্রেকফাস্ট নেই।
হ্যাঁ
পরে করবো।
হুম হুম
এখানে তিস্তা দেখা যাচ্ছে, একটা ব্লগিং করতে পারে না।
বাইরে আছি, আমাকে পরিষ্কার করার লোক এসে গেছে, আমরা বাড়িতে আছি মোটামুটি চার তারিখের পর থেকে আমরা অ্যাভেলেবেল।
তিস্তা নো,
চার হয়ে গেল।
হুম হুম
তো ভাই
হ্যাঁ পাবেন। হ্যাঁ হ্যাঁ
ভাই বলছে শ্রী প্রথমে দুই বলেছিল।
আপনার বাঙ্গুড়ে আমাদের এই ব্লকে, আপনার এই বন্ধন ব্যাংকে, হ্যাঁ বন্ধন ব্যাংকে গলি। হুম
কি ভিডিও করছো
এই যে
খাস্তা, এই তলার রাস্তাটা দিয়ে আমরা তো যাবো, ওই তলার রাস্তাটা দিয়ে যাবো। খাস্তা সবাইকে একটা করে দিয়ে শেষ হয়ে
দাদা
যখন
গেছে।
আচ্ছা ঠিক আছে, দাদাকে দিয়েছো তো তাই জিজ্ঞেস করছি।
চারিপাশে শুধু চা বাগান হবে ওখানে ঢুকবো।
আমি দিয়ে দিচ্ছি,
কেন তুমি খেলে না?
খেয়েছি একটা। এই হাত বাড়ছে আবার।
মাগো ওরম করো না মা।
সবাই একটু একটু করে খাও, দেখবে শরীর।
এদের ধরে না, এদের ধরে না, ওরা একটা এতগুলো
হ্যাঁ এদের ধরে না, ধরে না কেন বলতো, ওরা এখানকার লোক তাই।
তাহলে রাজি হবে।
রাস্তার অবস্থা খুব খারাপ।
নেমেছে।
এই দেখো যে এই যে উপরে যে এটা লেগে রয়েছে না, এটাও মনে হচ্ছে জলটা এতটাই উপরে উঠেছিল নাকি,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাহলে এই ঘাস, না না ওই ঘাস ফুসটা কি করে পেয়ে গেল ওখানে?
হ্যাঁ, এগুলো রাস্তা সারিয়েছে পুরো, রাস্তার অবস্থা। উপরে উঠে গেছিলো জল, অনেক জল উপরে উঠে গেছিলো,
জল মনে হচ্ছে অনেকটাই উপরে উঠেছিল।
সব ঘাস ফুস সব আটকে গেছে এখানে। এই জন্য ব্রিজটা আরো উঁচু করছে, দেখছো না? ব্রিজের উপর দিয়ে জল বইছিল বোধ হয়, তাই তো বললো আমাকে।
হুম,
ওই জন্য ব্রিজটা আরো উঁচু করছে, ব্রিজটা ড্যামেজ হয়েছে মনে হয়। আর এটা ব্রিজ উঁচু করছে না, এটা মনে হয় ট্রেন লাইনটা করছে ওই যে উপরে।
এগুলো শিয়াল আসছে নাকি রে বাবা সামনে?
হুম, ফক্সের জাত ভাই টক্স।
আমরা কালিম্পং শিলিগুড়ি রোড ছেড়ে ঢুকলাম হচ্ছে দার্জিলিংয়ের দিকে।
সামনে তিস্তা বয়ে যাচ্ছে,
এই রোডটার নাম ছিল ঋষি রোড। তাই তিস্তা বয়ে যাচ্ছে, এই তিস্তার জল এই উপরে উঠে বর্ষা এক সময় যখন ক্লাউড ব্লাস্ট হয়েছিল, যখন সিকিমেরও বন্যা হয়েছিল, পুরো জলটা উপরে উঠে এই পর্যন্ত চলে এসেছিলো, পুরো রাস্তা জলের তলায় ছিল, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
সেখান থেকে আর আমরা ফিরে আসতে পারলাম না।
যে আমার সামনে যে বাড়ি একটা আছে, ওটা আছে পুরো হেলে গেছে, ওটা হচ্ছে সেই বাড়িটাই।
ওইটা তো আমরা দেখতে পাচ্ছি না।
দেখতে পাবে এই যে জে জে এর আই
আমাদের ছোট ব্লগার যে কথা বলতে পারে না,
এই
ঘরে একা একা ব্লগ করে, সেই ব্লগগুলো খুব সুন্দর, কিন্তু যখন এখানে ব্লগ করতে বলছি যে আমার পুরো টিম।
তখন করতে পারছে না।
এইটা কোন মুখে যাচ্ছে? ঢেউটা তো যাচ্ছে ওই দিকে।
পেছনে হয়েছে, পেছনে হয়েছে।
সমুদ্রের দিকে যাচ্ছে না।
এটা গিয়ে তোমার বাংলাদেশে ঢুকেছে, পাশেই তো চা গাছ।
এটা তো তুমি গেস্ট হাউসেরটার কথা বলছো, আমি এই লোকটার খাবার জায়গাটার কথা বলছি।
না, আমি এখানকার কথা বলছি, খাবার জায়গা, খাবার জায়গাটা
হ্যাঁ মানে ওখানে,
লামাহাটায় কালিম্পং থেকে আমরা যে এখানে আসছি লামাহাটায়, তা কিছুটা তো তিস্তার রাস্তাটা কিছুটা বাদ দিলে, ওই দু তিন কিলোমিটার বাদ দিলে পুরো রাস্তাটাই খুব সুন্দর।
হুম,
এরকম মানে রাস্তা ভাঙাচোরা নয়, সুন্দর,
হ্যাঁ সুন্দর,
আর প্রাকৃতিক
প্রাকৃতিক সৌন্দর্যটাও আছে, প্লাস তোমার রাস্তার পুরোটাই পিচ করা, কোনো জায়গায় গর্ত নেই, পটলসও নেই। এখন আপাতত এই পজিশনে আছে শুধু তিস্তা, মানে কালিম্পং দিয়ে বা দার্জিলিং হয়ে সেবক রোড হয়ে যদি আমি কালিম্পংয়ের রুট ধরে লামাহাটায় আসি, তাহলেও তিস্তার ওই জায়গাটা যেখানটা ব্রাক নিলাম আমরা, ওই জায়গাটা বাদ দিয়ে ঋষি রোড ছেড়ে বাকি সব পুরো রাস্তাটাই সুন্দর। হ্যাঁ,
এইবার
হ্যাঁ
এই যে পাইন রিসোর্ট আছে তলায়, এখানে six mile, nine mile, eight mile দিয়ে সব রাস্তা। ওই
ওই তো সামনে দেখা যায়, ওই যে
আমরা জোর বাংলোতে আছি, আমাদের পেছনে আবার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আবার আমার পেছনে দেখা যাচ্ছে গাজী এখন সাইডে এসে গেছে পুরো। এখানে পুরো ভিউটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আমি এখন পর্যন্ত এইবার দেখেছি।
হ্যাঁ, ডান দিকে, হ্যাঁ আমার সামনে আছে, ওই তো সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ,
দারুণ। এখন পরিষ্কার দেখা যাচ্ছে, এখন রোদ হয়েছে।
গাছে ডেকে দিয়েছে,
গাছে ঢেকে দিয়েছে।
না, তখন আমরা কোথা দিয়ে কোথা দিয়ে গেলাম, তখন যেটা আসছিলাম মানে আমরা ওই যে সেটা পেছন দিকে ছিল, এটা আবার আমাদের সাইডে চলে আসলাম।
সেটা আবার অন্যরকম। হ্যাঁ, এক এক সময় এক এক রকম লাগছে। আহা, এখানে দৃশ্যটা দারুণ সুন্দর।
ওই যে কাঞ্চনজঙ্ঘা, ওই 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 ওই
এই যে ডান দিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি
বাহ, হ্যাঁ, অপূর্ব। যেন মনে হচ্ছে আরো কাছে চলে এসেছে।
অপূর্ব। গোলাপি এখন।
হ্যাঁ গো,
এখন গোলাপি কালারের জোরবাংলো কাঞ্চনজঙ্ঘা। জোরবাংলো থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়।
খুব সুন্দর।
আমরা জোরবাংলো শহর থেকে দু কিলোমিটার দূরে আছি, কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে, বেশ ভালো মতোই ভিউ পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে ভালো মতো।
আজকে কাঞ্চনজঙ্ঘা আমাদের রূপ দেখি সার্থক করে দিয়েছে দুদিনে।
দুদিনে দুরকম।
হুম,
তো এই টাইমটা কিন্তু ঘোরার জন্য বেটার,
হুম, আর আকাশ পরিষ্কার থাকে না দার্জিলিং করার জন্য।
দার্জিলিং, দার্জিলিং ঘুরবার জন্য এটাই ভালো সময়।
খুব বেশি ঠান্ডাও থাকে না।
এই যে দেখা যাচ্ছে, যদি মোবাইল ক্যামেরায় আসে জানি না, গাছগুলো আটকে আছে, বি কেয়ারফুল বলে, কিন্তু দেখা যাচ্ছে সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ।
আসবে আসবে আসবে।
কারো সাইড হলো
এবার এবার ডেকে গেছে।
না না,
আবার একটা পাহাড়ে।
আবার একটা পাহাড়ে উঠছি আমরা, আমার ডান দিকে চলে গেছে কাঞ্চনজঙ্ঘা।
পাশে আছে।
ওই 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 চলে গেছে।
হুম,
এই ওই ওই তো কাঞ্চনজঙ্ঘা,
এখন
এখন আমার সাইডে চলে গেছে।
এই তো এই তো তো পরিষ্কার।
হ্যাঁ,
হ্যাঁ, গোয়া, গোয়াতে এবারে ওইটাই।
কাঞ্চনজঙ্ঘা।
দেখো আবার হনুমান বাবা, জয় বজরংবলী এসে গেছে
মুম্বাই মুম্বাই।
জয়
সামনে।
তোল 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 তোল
বাজরংবলী,
এইটা
তোল তোল
জয় বাজরংবলী।
কর, এটা কর, জয় বজরংবলী।
তোল তোল তুই তোল।
এই যে সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ,
এই তো
শোনো, দেখ দেখ,
সামনে।
এই জায়গাটা
প্রণাম করেছিস বাবু?
পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ,
সব
আমার মনে হয় দার্জিলিংয়ের রুট থেকে এই রুটে বেটার, মানে যদি যাস কাঞ্চনজঙ্ঘা ভিউ অল টাইম দেখা যায়।
সব দেখা
কাঞ্চনজঙ্ঘার ভিউ অল টাইম। যদি আকাশ পরিষ্কার থাকে এখান থেকে অল টাইম দেখা যাবে।
মানে ইসের থেকে আসলে, কালিম্পং থেকে যদি কেউ দার্জিলিং
কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার রুটে অল টাইম কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে।
হ্যাঁ, কিসের পথ?
ইসের পর
কোলাঘাট, কোলাঘাটের পথ।
না আবার বন্ধ করে দে।
লামাটা
কোলাঘাট,
লামাহাটা
লামাহাটা,
লামাহাটা।
হ্যাঁ,
দাঁড়া বন্ধ কর না।
কোলাঘাট,
ওই তো পেয়ে গেছি।
হ্যাঁ
আমি চিৎকার করো না, আর জানি তোমার আনন্দ হচ্ছে, তবু জের কথা ভাবতে হবে।
পয়সা হাফসা হয়ে গেছে, মেঘে ঢেকে গেছে। করো না করো না, থাক ওরকম থাক,
আবার নিচে নামছি না বাবা আমরা।
হ্যাঁ
তাই জন্য
না, যখন দেখা যাবে তখন, এখন বন্ধ করে দে, দেখা যাচ্ছে না তো।
ফোন কি গেল এটা। ও ও ও ও কাচু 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 কাঞ্চু।
কাচু।
এখানে ভিউ পেতে পারো।
আরে চল না তাড়াতাড়ি।
জোর বাংলো মেঘের তলায় চলে গেছে, পেছনে চলে গেছে নাকি আমাদের?
পেছনে চলে গেছে মনে হচ্ছে।
ওই তো,
সামনে সামনে নেড়ু, মিস করিস না কিন্তু।
সামনে,
না,
এখান দিয়ে ভালো দেখা যায়।
হ্যাঁ, ওই যে কাঞ্চনজঙ্ঘা।
ওই যে কাঞ্চনজঙ্ঘা।
ও এতটা জায়গা জুড়ে কখনোই দেখা যায়
ও
ও
যেন মনে হচ্ছে আমাদের জন্যই দাঁড়িয়ে আছে।
সবাই তো দেখছে এখানে।
অপর
ভালো ভিউ, ভালো।
মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ,
উঠেছে বলাই উঠেছে।
হ্যাঁ,
মনে হচ্ছে কিছুক্ষণ এখানেই দাঁড়িয়ে যেতাম।
হুম, বন্ধ কর। নারায়ণ নেড়ু কিন্তু।
এখানে না।
কোথায় গেছিলে ট্রেকিং করতে?
হ্যাঁ, ওই বাবারি, ওই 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 বাবারি, ওই
কত দূরে গেছিলে? আমরা একটা জায়গায় চা খেতে নেমেছি,
ওটা ফেলে দিয়েছো, ওটা ফেলে দিয়েছে না কি করেছে?
বলে গাড়ির নম্বর নাকি দেখা যায় না, তো পুরো গাড়ির নম্বর দেখা যাচ্ছে না।
ওটা কে ফেলেছে?
ওটা অন্যের,
অন্যের তো কি হলো, আমরা তো পড়ে আছি।
মার কাছে দিয়ে দাও।
তুমি কি করছো? ব্লগিং করতে এসছো তো?
এখন কোথায় আছো তুমি?
বাবা ঠিক আছে, গ্যাপিং হো গয়া।
আমরা একটা জোর বাংলোর থেকে দশ কিলোমিটার দূরে একটা জায়গায় দাঁড়িয়ে পরিবেশ উপভোগ করছি, চা খাচ্ছি। গাছগুলোর বয়স বোধহয় দেড়শো দুশো বছর হবে, একশো বছর তো মিনিমাম হবে।
গিয়েছে না।
তাই না?
হ্যাঁ বেশি হবে।
হ্যাঁ, তুমি যাবে না কোথাও।
বাবা আমায় নিয়ে যা।
কাঞ্চনজঙ্ঘার ভিউ,
হ্যাঁ, প্রণাম করেছিস বাবু?
সামনে।
পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ,
সব দেখতে পাবো,
আমার মনে হয় দার্জিলিং এর রুট থেকে এই রুটে বেটার হবে, মানে যদি কাঞ্চনজঙ্ঘা ভিউ অল টাইম দেখা যায়,
সব দেখা যাবে।
কাঞ্চনজঙ্ঘার ভিউ অল টাইম, যদি আকাশ পরিষ্কার থাকে এখান থেকে অল টাইম দেখা যাবে।
মানে আর ইসের থেকে আসলে কালিম্পং থেকে যদি কেউ দার্জিলিং
কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার রুটে অল টাইম কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে।
হ্যাঁ, কিসের মধ্যে খোলা।
ইসের পর।
দাও আবার বন্ধ করে দাও।